বড়বাজারের মেছুয়া বাজারে অগ্নিকাণ্ডে মৃত্যু হয়েছে 15 জনের। দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন পর্বে সেখান থেকেই রাতভর গোটা বিষয়টির ওপর নজর রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দীঘা থেকে ফিরেই সরাসরি মেছুয়া বাজারে ঘটনাস্থলে গেলেন মুখ্যমন্ত্রী। বড়বাজার জোড়াসাঁকোর একাধিক বিপজ্জনক বাড়ি প্রসঙ্গে মুখ খোলেন তিনি। অভিশপ্ত হোটেলের একাধিক বেনিয়ম নিয়েও বলেন। শহরে ফের অগ্নিকাণ্ড! লেকটাউন দক্ষিণদাঁড়িতে বহুতলে আগুন। জানা যাচ্ছে, ওই বহুতলের দোতলায় একটি স্টুডিও ছিল, সেখানে আগুন লেগেছে বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। শেষ পাওয়া খবর অনুযায়ী ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। কী কারণে আগুন তা এখনও স্পষ্ট নয়। আপাতত ওই বিল্ডিং থেকে সকলকে বের করে দেওয়া হয়েছে। জানা যাচ্ছে, দুপুরে বিল্ডিংয়ের নিচে থাকা লোকজন স্টুডিওর ঘর থেকে ধোঁয়া বের হতে দেখেন। স্থানীয় ব্যবসায়ীরা খবর দেন দমকলে।
They are requesting that they will shift it. করে নেব।
আচ্ছা, এখন তো গ্যাস সিলিন্ডারগুলো নিয়ে
এখন তো বন্ধ হয়ে গেছে। As of now the restaurants are closed because they have removed cylinder, so no cooking can happen.
Close করতে বলো।
কটা রেস্টুরেন্ট ক্লোজ হয়েছে?
চারটে পাঁচটা আছে।
পাঁচটা ছটা রেস্টুরেন্ট।
খেমকা সাহেব, এই যে সিলিন্ডারগুলো তো পুলিশ এখন নিয়ে গেল, এই যে গ্যাস ব্যাংক আপনারা বলছেন, এটা নিয়ম কি?
হ্যাঁ,
মানে গ্যাস
গ্যাস লাইসেন্স নিতে হয়, সে লাইসেন্সটা আছে। Then they had requested us that there should be a detection as well as a suppression system. Detection হয়, গ্যাস লিকেজটা যদি হয় তার জন্য সেন্সার লাগানো আছে। যদি গ্যাসের একটাও মানে কিছু স্মেল আসে, সঙ্গে সঙ্গে সেন্সারটা অ্যাক্টিভেট হয়ে যায়। আর সেন্সার অ্যাক্টিভেট হলেই আপনার ডেলিউজ ভালভ আছে, তো the water open before the fire or anything or spark can also happen, the fire system starts.
এরপর আপনাদের কি করতে হবে? এরপর যে বন্ধ
দেখুন এরা কি বলবেন। Call for a meeting, so they will suggest some alternate place. If that is feasible, we'll do it.
বলছে, ছাদ
Building seize নেই।
বিল্ডিং
এটা লাইসেন্সটা শুধু গ্যাস সিলিন্ডারটা রিমুভ করেছে, সেটা কালকে আমরা গিয়ে দেখা করবো। Let us see what they suggest. If it is good for everyone, we are willing to do everything. আমাদের এরকম কোনো অ্যাডামেন্সি নেই।
এই ধরনের মাল্টি যে রেস্টুরেন্ট থাকে, সেখানে কি এই ধরনের গ্যাস ব্যাংক করেই চালানো হয়?
সব জায়গায় নিয়ম এটাই আছে যে gas bank, it should not be in the premises. কেন রেস্টুরেন্টের ভিতরে সব সময় 100-150 লোক থাকে, যদি ভিতরে ইনসিডেন্ট হয়ে যায় তাহলে has to be evacuated. This is at the ground place, যেখানে জলটা আপনার সঙ্গে সঙ্গে চালু হয়ে যায়। Obviously you cannot have this system inside the restaurant, যেখানে লোক বসে আছে, সব জল জল হয়ে যাবে, মানে there'll be a fear psychosis, people will be running. So that is why the system is always made outside in the peripheral wall of the building. তো এটা 50 বছর পুরনো বিল্ডিং, যেখানে জায়গা পাবে সেখানেই করা যাবে। And we have all the licenses, we have all the plans which have been submitted out there, where the license is there and it is all approved. Now if they want to change it, it's within their right. They can tell us to change. So wherever they suggest, we'll do it.
ছাদ বন্ধ করে সিএম বললেন না ছাদটা বন্ধ করে ওখানে করা হয়েছে, ওটা কি একটু বলবেন কি হয়েছে?
ছটা রেস্টুরেন্ট কি এখন
ছাদটা বন্ধ করা হয়নি তো, কোনো ছাদ বন্ধ করা হয়নি।
বন্ধ করা হয়নি।
আচ্ছা, আরেকটা বিষয়, কত বছর ধরে এটা চলছে?
আচ্ছা, আপনার নাম?
কত বছর ধরে গ্যাস ব্যাংকটা আপনাদের?
ছটা
অনেক বছর দাদা, এরকম কি বলা যায়? এটা কত বছর?
এখন কি রেস্টুরেন্টগুলো বন্ধ থাকলো? ছটা রেস্টুরেন্ট
সবই বন্ধ হবে। গ্যাস না থাকলে রান্না হবে কি করে? তাহলে তো নিশ্চয়ই বন্ধ হবে।
মানে অল লাইসেন্স আপনাদের পুরো লাইসেন্স।
আপনার নামটা?
আপনার নামটা?
Vineet Khemani.
আপনি এখানকার?
And I look into the legal and I was handling the fire application and also that I'm well versed with what is required and what has been submitted and I'm knowing what has been done.
Magma building এর ভারপ্রাপ্ত আধিকারিক বলতে পারি?
হ্যাঁ।
ম্যাগমা বিল্ডিং এর ভারপ্রাপ্ত আধিকারিক।
চলো চলো চলো।
আপনার ডেজিগনেশন?
এই মিটু দা, এদিকে। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
ঋতুরাজ হোটেল পরিদর্শনের পর হঠাৎই মুখ্যমন্ত্রীর পার্ক স্ট্রিটের ম্যাগমা হাউসে পৌঁছে যান। সেখানে রয়েছে মোট 6টি রেস্তোরাঁ, যেখানে দেখা যায় ওই বিল্ডিংয়ের বাইরে সিলিন্ডার রাখা রয়েছে। তা দেখে ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। 6টি রেস্তোরাঁ বন্ধ রাখার নির্দেশ দেন এবং গ্যাস সিলিন্ডারগুলো তুলে নিয়ে যাওয়ার নির্দেশ দেন এবং কলকাতা পুরসভা এবং পুলিশ কমিশনারের সঙ্গে তাদের বৈঠক করার নির্দেশ দেন। সেই মতো ইতিমধ্যেই রেস্তোরাঁ কর্তৃপক্ষের সঙ্গে পুলিশ কমিশনার এবং কলকাতা পুরসভার বৈঠক হয়েছে। সমস্ত সিলিন্ডারগুলি তুলে নিয়ে যাওয়া হয়েছে। আপাতত রেস্তোরাঁগুলির কিচেন বন্ধ রয়েছে, তবে অন্যান্য কাউন্টার খোলা রয়েছে। রেস্তোরাঁ কর্তৃপক্ষের দাবি, ম্যানেজমেন্টের তরফ থেকে বলা হয়েছে আজকেই তাদেরকে সিদ্ধান্ত জানানো হবে, কারণ সমস্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা এবং যে জায়গায় সিলিন্ডার লেখা ছিল তার সমস্ত কাগজপত্র নিয়েই তারা সেখানে সিলিন্ডার রেখেছেন।
সঙ্গে রয়েছেন কলকাতা পুলিশ কমিশনার এবং অন্যান্য তারা রয়েছেন।
সাহেব, ও সাহেব।
এই মুহূর্তে আপনারা সেই ছবিটা দেখতে পাচ্ছেন।
Thank you, thank you.